মোদি বিরোধী স্লোগানে এবার উত্তাল হয়ে উঠেছে ভারত। এই উত্তাল বিক্ষোভ দমনে কোথাও কোথাও বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, যার দরুন উত্তেজনা আরও ছড়িয়ে পড়েছে ভারতের মণিপুরে। এই উত্তেজনায় যেন থরথর করে কেঁপে উঠছে মোদি সরকার।
মোদি সরকার মুর্দাবাদ, গো ব্যাক মোদি স্লোগানে উত্তাল ভারতের মণিপুর। পুলিশের গুলিবর্ষণ, টিয়ার গ্যাস আর রাবার বুলেটে রক্তাক্ত রাস্তাঘাট। মনে হচ্ছে যেন ভারতীয় গণতন্ত্র দাঁড়িয়েছে বিরাট সংকটের মুখে। এতটুকু স্পষ্ট, ভারতে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে মোদি বিরোধী আন্দোলন।
দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে চলছে একের পর এক পালাবদল। নেপালে জেনজিদের আন্দোলনে সরকার পতনের পর তার ঢেউ এসে লেগেছে প্রতিবেশী ভারতেও। দেশ জুড়ে এখন উত্তেজনা, রাজপথে মানুষ, আর সেই আগুন ছড়িয়ে পড়েছে আসাম পর্যন্ত।
সিংহাসন যখন কেঁপে ওঠে, তখন চারদিক থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। ইতিহাসের পাতায় এমন নজির অগণিত। শাসকের একটি ভুল সিদ্ধান্ত কিংবা জনগণের জমে থাকা ক্ষোভ যখন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে, তখন কোনো দুর্গই আর নিরাপদ থাকে না। ঠিক এমনই এক অস্থিরতার মেঘ যেন ঘনিয়ে আসছে ভারতের আকাশে। নয়াদিল্লির মসনদ ঘিরে তৈরি হয়েছে এক অভূতপূর্ব সংকট। একদিকে দেশের ভেতরে জ্বলছে বিদ্রোহের আগুন, অন্যদিকে সীমান্তে নিজের পাতা ফাঁদেই আটকা পড়েছে মোদী সরকার। গো ব্যাক মোদি বা মোদি হটাও স্লোগানে প্রকম্পিত হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্য।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কিন্তু বিদায়ের ঘন্টা ইতিমধ্যেই বেজে গেছে। এই নরেন্দ্র মোদীকে সবাই এক নামে চিনে, তার নাম হচ্ছে কসাই মোদি। দর্শক, এই নরেন্দ্র মোদী মুসলমানদের বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র করেছেন সেটা তো আছেই, এবং অমুসলিম এবং তার পাড়া প্রতিবেশী যারা রয়েছেন তাদের সাথেও এমন এমন ব্যবহার করেছেন, যার কারণেই নির্বিশেষে সকল দল মত ঐক্যমত হয়ে এরপরে মুসলমান অমুসলমান সকলে মিলেই কিন্তু রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন এবং সকলের একটাই দাবি, ভারত যদি বাঁচাতে হয় তাহলে মোদিকে হটাতে হবে। দর্শক, ছাত্র আন্দোলনের গতি নড়বড় করে দিয়েছেন এই মোদির। যে কোনো মুহূর্তে যে কোনো সময় পালিয়ে যেতে পারে এবং এই মোদির ক্ষমতা থেকে বহিষ্কার হতে পারে এবং যে কোনো সময় এই মোদির পতন ঘটতে পারে। দর্শক, কি হতে যাচ্ছে মোদির বিরুদ্ধে, কিভাবে আন্দোলন করছেন ছাত্র জনতা এবং তার বিরুদ্ধে কি কি গোপন তথ্য ফাঁস হয়েছে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সিংহাসন যখন কেঁপে ওঠে, তখন চারদিক থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। ইতিহাসের পাতায় এমন নজির অগণিত। শাসকের একটি ভুল সিদ্ধান্ত কিংবা জনগণের জমে থাকা ক্ষোভ যখন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে, তখন কোনো দুর্গই আর নিরাপদ থাকে না। ঠিক এমনই এক অস্থিরতার মেঘ যেন ঘনিয়ে আসছে ভারতের আকাশে। নয়াদিল্লির মসনদ ঘিরে তৈরি হয়েছে এক অভূতপূর্ব সংকট। একদিকে দেশের ভেতরে জ্বলছে বিদ্রোহের আগুন, অন্যদিকে সীমান্তে নিজের পাতা ফাঁদেই আটকা পড়েছে মোদি সরকার। গো ব্যাক মোদি বা মোদি হটাও স্লোগানে প্রকম্পিত হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্য। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে অনেকের মনেই এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশের মতো গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কি দেশ ছাড়তে বাধ্য হবেন? ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর, যা গত দুই বছরের বেশি সময় ধরে জাতিগত সংঘাতে জর্জরিত, সেখানেই যেন মোদী সরকারের পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে। প্রায় দুশো পঞ্চাশ জনের বেশি মানুষের প্রাণের বিনিময়ে যে অশান্তির আগুন জ্বলেছিল, সেই আগুন নেভাতে ব্যর্থ হয়ে সম্প্রতি সেখানে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे।
কিন্তু পরিস্থিতি শান্ত হওয়ার বদলে যেন আগুনে ঘি ঢালার মতো ঘটনা ঘটল। গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর আগমনের খবর ছড়িয়ে পড়তেই মণিপুরের রাজপথ উত্তাল হয়ে ওঠে ছাত্র জনতার বিক্ষোভে। হাজার হাজার কণ্ঠের সম্মিলিত স্লোগান গো ব্যাক মোদি আছড়ে পড়তে থাকে রাজধানীর বুকে। শান্তিপূর্ণ সেই বিক্ষোভ দমাতে মোদির আইন শৃঙ্খলা বাহিনী বেছে নেয় বল প্রয়োগের পথ। নিরস্ত্র মানুষের উপর চালানো হয় রাবার বুলেট, নিক্ষেপ করা হয় কাঁদানে গ্যাস। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় ইম্ফলের রাজপথ। বহু মানুষ গুরুতর আহত হন, যাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই পাশবিক দমন পীড়ন মণিপুরের ক্ষোভকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। যে মোদি গিয়েছিলেন পরিস্থিতি সামাল দিতে, তার উপস্থিতিতেই অশান্তি দাবানল যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে পড়ে যে মোদির পূর্ব নির্ধারিত জনসভাও বাতিল করতে বাধ্য হয় প্রশাসন। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতের তথাকথিত লৌহমানব তার নিজের দেশের একটি জ্বলন্ত রাজ্যকে শান্ত করতে কতটা অসহায়। মোদির এই সফর শুধু মণিপুরে সীমাবদ্ধ ছিল না, এর আওতায় ছিল আসাম এবং বিহারও। বিশেষ করে বিহার, যা ভারতের তৃতীয় সর্বাধিক জনবহুল রাজ্য এবং হিন্দি বলয়ের একমাত্র প্রদেশ, যেখানে মোদির দল বিজেপি এককভাবে ক্ষমতায় নেই। সামনেই সেখানে নির্বাচন। ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টায় মোদি সরকার বিহারের জন্য প্রায় আট বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগের লোভনীয় টোপ ফেলেছে। কৃষি, রেল, সড়ক থেকে শুরু করে বিমানবন্দর সম্প্রসারণের মতো একাধিক প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু যে রাজ্যের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে পিষ্ট, কর্মসংস্থানের অভাবে দিশেহারা সেই রাজ্যের মানুষ কি স্রেফ কিছু প্রকল্পের ঘোষণায় সন্তুষ্ট হবে, নাকি মণিপুরের মতো বিহারের মাটিও মোদি বিরোধিতার কেন্দ্রে পরিণত হবে? তবে ভারতের বিভিন্ন প্রান্তে যে অসন্তোষের স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে, তা যদি একত্রিত হয়ে দাবানলে পরিণত হয়, তবে পরিস্থিতি নয়াদিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। শ্রীলঙ্কায় এক গণ অভ্যুত্থানে রাজাপাকসে পরিবারকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। বাংলাদেশেও ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতন ঘটেছিল। সেই ইতিহাসের পুনরাবৃত্তি যদি ভারতেও ঘটে, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। ভারতের অভ্যন্তরীণ সংকট যখন এই পর্যায়ে, ঠিক তখনই আন্তর্জাতিক এবং সীমান্ত নীতিতেও এক চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে মোদী সরকার। আর এই ব্যর্থতার সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা। একটি হঠকারী সিদ্ধান্ত কিভাবে নিজের পায়ে কোড়াল মারা সামিল হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ এখন ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যটি। দু হাজার তেইশ সালের নয় এপ্রিল ভারত কোনো প্রকার আলোচনা ছাড়াই বাংলাদেশের জন্য ট্রানজিট সুবিধা বাতিল করে দেয়। নয়াদিল্লির ধারণা ছিল এই পদক্ষেপে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা যাবে এবং শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে নতজানু নীতি গ্রহণে বাধ্য করা যাবে। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে পুরো চিত্রনাট্যটাই উল্টে গেছে। ক্ষতিটা বাংলাদেশের হয়নি, বরং আত্মঘাতী এই সিদ্ধান্তে সবচেয়ে করুণ পরিণতি ভোগ করছে ভারতের ত্রিপুরা সহ সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য। যে ত্রিপুরাকে ঘিরে নরেন্দ্র মোদী একসময় উন্নয়নের স্বপ্ন ফেরি করতেন, সেই ত্রিপুরাই আজ কেন্দ্র সরকারের গলার কাঁটা হয়ে বিঁধেছে। বাংলাদেশের দরজা বন্ধ হয়ে যাওয়ায় ত্রিপুরার বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য হাহাকার শুরু হয়েছে। আগে যেসব পণ্য মাত্র কয়েক ঘন্টায় সীমান্ত পেরিয়ে পৌঁছে যেত, এখন সেই পণ্য দীর্ঘ পথ ঘুরে আসাম বা পশ্চিমবঙ্গ হয়ে আসছে। ফলে পরিবহন খরচ বেড়েছে কয়েক গুণ, যার সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। আকাশছোঁয়া মূল্যস্ফীতিতে ত্রিপুরার জনজীবন আজ বিপর্যস্ত। শুধু তাই নয়, সীমান্তের হাটগুলো বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার ছোট ব্যবসায়ী কার্যত পথে বসেছেন। যে পণ্যগুলো আগে শুল্কমুক্ত সুবিধায় সস্তায় মিলত, আজ সেগুলোর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। ত্রিপুরার যে অর্থনীতি মূলত বাংলাদেশের উপর নির্ভরশীল ছিল, সেই অর্থনীতি আজ ভেঙে পড়ার মুখে। সবচেয়ে বড় আঘাতটা লেগেছে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ প্রকল্পে। ফেনী নদীর উপর একশো তেত্রিশ কোটি রুপি ব্যয়ে নির্মিত মৈত্রী সেতু, যা দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা একযোগে উদ্বোধন করেছিলেন, আজ কার্যত একটি পরিত্যক্ত কাঠামোতে পরিণত হয়েছে। চট্টগ্রাম ও মংলা বন্দরের মাধ্যমে কলকাতা থেকে উত্তর পূর্বাঞ্চলে দ্রুত পণ্য পৌঁছানোর যে স্বপ্ন ভারত দেখেছিল, বাংলাদেশের ট্রানজিট বন্ধ হওয়ায় সেই স্বপ্ন আজ ধুলোয় মিশে গেছে। একইভাবে দুশো ত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সাবরুম ইন্টিগ্রেটেড চেকপোস্ট আজও চালু করা সম্ভব হয়নি। আগরতলা আখাউড়া রেল সংযোগ, যা চালু হলে কলকাতা যাওয়ার দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার কমে যেত, সেই প্রকল্পও এখন অনির্দিষ্টকালের জন্য স্থগিত।
এমনকি সাবরুমে ছশো পঁয়ত্রিশ কোটি রুপি ব্যয়ে গড়ে তোলা ভারতের প্রথম স্পেশাল ইকোনমিক জোনও মুখ থুবড়ে পড়ে আছে। উন্নয়নের যে বেলুন মোদি ফুলিয়েছিলেন, বাংলাদেশের অসহযোগিতায় সেই বেলুন আজ চুপসে গেছে। সংকটের এখানেই শেষ নয়। ত্রিপুরার স্বাস্থ্যখাত মূলত বাংলাদেশি রোগীদের ওপর নির্ভরশীল।
ভারতের নরেন্দ্র মোদি, কসাই মোদি বলে যাকে সবাই এক নামে চিনে, এই মোদির বিরুদ্ধে ফুঁসে উঠেছেন ভারতের সর্বস্তরের জনগণ এবং ছাত্র জনতা। যেই ছাত্র জনতা বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, যেই ছাত্র জনতা নেপালের প্রধানমন্ত্রীর পতন ঘটিয়েছে, যেই ছাত্র জনতা আরও বাহিরের রাষ্ট্রের প্রধানমন্ত্রীর পতন ঘটিয়েছেন, সেই একই ধারাবাহিকতায় এবারও এই নরেন্দ্র মোদির পতন ঘটতে যাচ্ছে। দর্শক, নরেন্দ্র মোদি মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে এবং তার পাড়া প্রতিবেশী যত ধরনের মানুষ রয়েছে সকলের সাথে তার ব্যবহার এবং তার শাসন ব্যবস্থা এতটাই জঘন্য, এতটাই নিকৃষ্ট যে সর্বস্তরের মানুষ রাজপথে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়েছেন এবং সকলের দাবি যে এই মোদি হটাও, এই ভারত বাঁচাও, ভারত বাঁচাও, মোদি হটাও। দর্শক, মোদির বিরুদ্ধে শুধু ভারতবাসী নয়, বরং আশেপাশে সব ধরনের সব দেশের মানুষই তার বিরুদ্ধে ফুঁসে উঠেছেন এবং খেপে উঠেছেন। যে কোনো মুহূর্তে এই মোদির গদি নড়বড় হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় তার পতন ঘটতে পারে। দর্শক, এ বিষয়ের কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।